10 টাকা তো দিতে হবে বাবা, 10 টাকা আছে? এটাই আমার ব্যবসা। আর এই 10 টাকাই ছিল। আচ্ছা, এই 10 টাকায় ব্যবসা, ঠিক আছে ভাই? এই টাকা ব্যাগ দেন, এটা প্যাক করেন। যারে পাবো রাস্তায়, যারে পাবো তারেই 10 টাকা ডজন ডিম। তো দেখতে পাচ্ছেন অলরেডি শুরু করে দিছি, ভাইয়ের কিন্তু ব্যবসা শুরু হয়ে গেছে। আমাদের ব্যবসা, আজকের ব্যবসা হচ্ছে 10 টাকা ডজন ডিম চলবে। আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আরো একটা মানুষের পাশে দাঁড়াতে পারবো। অর্থাৎ এই যে আজকে যেরকম যে প্রজ্ঞাপনটা দিয়েছি, যা দিচ্ছি 10 টাকা ডজন ডিম, 10 টাকায় এক ডজন, উপকার হবে নিলে?
উপকার হবে,
10 টাকায় এক ডজন ডিম।
আলহামদুলিল্লাহ উপকার হবে।
আপনার বাসা কোথায়?
বাসা হাউজিং,
হাউজিং। কি করেন আপনি?
আমি ভিক্ষা করি।
কয় টাকা ইনকাম হয়েছে আজকে?
ওই 300 350।
300 350। এটা দিয়ে সংসার চলে?
আমার ওয়াই বাবার এই চাকরি করে।
আচ্ছা, আমি এই যে ডিমের ব্যবসা শুরু করছি ভাই, ব্যবসা শুরু করছি না, পোড়াটা ব্যবসা শুরু করছি, ঠিক আছে? মানে হচ্ছে 10 টাকায় এক ডজন ডিম। ব্যবসা কিরকম হচ্ছে আমার?
আলহামদুলিল্লাহ।
এক ডজন ডিম তো অনেক টাকা দাম, 10 টাকায় দিচ্ছি। ভাই এক ডজন ডিম দিয়েন তো, ব্যাগ দেন, ব্যাগ দেন একটা, আমার ব্যাগ দেন, আমি নিজে ভরে দেই। ওকে, দারুণ ব্যবসা কিন্তু, 10 টাকায় এক ডজন ডিম, দারুণ ব্যবসা। এক বড় বড় গুলো বাইসে বাইসে দেই। 2 3 4 5 6 7 8 9 10 11 12। 10 টাকা তো দিতে হবে বাবা, 10 টাকা আছে? এটাই আমার ব্যবসা। আর এই 10 টাকাই ছিল। আচ্ছা, এই 10 টাকায় ব্যবসা, ঠিক আছে ভাই? এই টাকা ব্যাগ দেন, এটা প্যাক করেন। 10 টাকা ডজন, এক ডজন 10 টাকা। ভাই এটা প্যাক করে দেন। হ্যাঁ, ব্যবসা ভালো হচ্ছে না? ভালো হচ্ছে ব্যবসা। এরকম ব্যবসা করলে তো ভালোই হবে, তাই না? আল্লাহ ভরসা, বইটা দেন আল্লাহর হস্তে। না, ব্যবসা শুরু করছি আমি, এই ব্যবসা চলবে পুরা রমজান। একটা ধরার ব্যাগও দিয়ে দিয়েন দেখি, সমস্যা নাই, এই ব্যবসা চালু থাকবে, রানিং থাকবে পুরো রমজান মাস ধরে। শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাইলেই হবে, আর কিছু দরকার নাই। দেখি কেমন হয়। আচ্ছা দেন, এটা ধরে আমি, এটা ভরে দেন, দেন। এই যে কাকা, কয় টাকা দিছিলেন আমারে? কয় টাকা?
টাকা 10 টাকা।
10 টাকা এক ডজন পাইছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন, যান চলে যান। তাহলে 10 টাকায় এক ডজন। ভাই ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো হচ্ছে? 10 টাকায় এক ডজন দিবে, এরকম যদি ব্যবসা শুরু করে দুই ভাই মিলে তাহলে কেমন হবে?
অনেক ভালো।
অনেক ভালো। দর্শক, 10 টাকায় এক ডজন।
এই 10 টাকা পলিসি মাত্র। এক ডজন ডিম দিয়ে 10 টাকা নিচ্ছি। এই 10 টাকা হচ্ছে শুধুমাত্র পলিসি। আসলে এটার উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষকে একটু সহযোগিতা করা। এই রমজান মাসে অনেকে আছে দ্রব্যমূল্যের দাম বাড়াতে তারা খাইতে পারে না।
তাদের জন্য সামান্য 10 টাকা নিয়ে এক ডজন ডিমের ব্যবস্থা করে দিলাম। এখানে যারা ডিম নিচ্ছে তারা কতিপক্ষেই অসহায় মানুষ। এই রমজান মাসে তাদের পাশে একটু দাঁড়াতে পেরে অনেক শুকরিয়া আদায় করছি। এই ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের ফলে এখান থেকে যা ইনকাম হবে আর দুইটা মানুষের পাশে দাঁড়াইতে পারবো। আপনারা হচ্ছে ভালোবাসার মানুষ, আপনারা শেয়ার না করলে আর মানুষের পাশে কিভাবে দাঁড়াবো সেটাই প্রশ্নের বিষয়। অর্থাৎ ভালো কাজের সাথে সব সময় থাকুন।